আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
বাহাত্তর ঘন্টায় ছয়টি দেশের ভিতরে সামরিক হামলা চালিয়েছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার ও ইয়েমেনের ভিতরে এসব হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। চল্লিশ কোটি ডলারের বিলাসবহুল উপহার পেয়েও কাতারকে বিশ্বাসঘাতকতা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্পর্শকাতর বিষয় নিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানানোয় প্রধানমন্ত্রিত্ব হারানোর অভিযোগ করেছেন নেপালের সদ্য সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। যুক্তরাষ্ট্রে আলোচিত নয় থেকে এগারো হামলা সম্পর্কে আগে থেকে জানত ইসরায়েলি গোয়েন্দারা। প্রভাবশালী মার্কিন সাংবাদিক টাকার কার্লসন এমনটাই দাবি করেছেন। অশান্ত নেপালে অনেক ভারতীয় আটকে পড়েছেন, তাদের ফেরানোর চেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু নেপালের সীমান্তে ঠিক ওপারে চীনেও আটকে আছেন অনেকে। বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বাহাত্তর ঘন্টায় ছয় দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। বাহাত্তর ঘন্টায় ছয়টি দেশের ভিতরে সামরিক হামলা চালিয়েছে ইসরায়েল। আল জাজিরার এক প্রতিবেদন অনুযায়ী সোমবার আট সেপ্টেম্বর থেকে বুধবার দশ সেপ্টেম্বর পর্যন্ত ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, তিউনিসিয়া, কাতার ও ইয়েমেনের ভিতরে এসব হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো মানুষ। মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় এক আলোচনার সময় হামাসের একটি অফিস লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। ওই সময় গাজা যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছিল। এই হামলায় নিহত হন অন্তত ছয়জন, যাদের মধ্যে ছিলেন হামাসের শীর্ষ নেতা খলিল আল হাইয়ার ছেলে হুমাম আল হাইয়া, তার তিন দেহরক্ষী এবং এক কাতারি নিরাপত্তা কর্মকর্তা। হামাসের শীর্ষ নেতৃত্ব এই ঘটনায় অক্ষত রয়েছেন বলে জানা গেছে। চল্লিশ কোটির অভিজাত বিমান পেয়েও কাতারের সাথে ট্রাম্পের বিশ্বাসঘাতকতা। কাতারে ইসরায়েলের বিমান হামলায় আমেরিকার ভূমিকা নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। এক কথায় বলা যায়, চল্লিশ কোটি ডলারের বিলাসবহুল উপহার পেয়েও কাতারকে বিশ্বাসঘাতকতা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় আকস্মিকভাবে বোমা হামলা চালায় ইসরায়েলি বিমান বাহিনী। এই হামলার খবর আগে থেকে জানা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, কিন্তু তারপরেও যুক্তরাষ্ট্র তার মিত্র দেশ কাতারকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়। ফলে আরব বিশ্বে আমেরিকার বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন উঠে গেছে। ফিলিস্তিনি পন্থী সশস্ত্র গোষ্ঠী হামাসকে চিরতরে নির্মূল করতে মরিয়া ইসরায়েলি এবার কাতারকে নিশানা করেছে। দোহা সহ বেশ কয়েকটি স্থানে বোমাবর্ষণ করেছে তেল আবিবের বিমান বাহিনী।
সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, দীর্ঘদিন ধরে কাতারের নিরাপত্তার দায়িত্বে রয়েছে যুক্তরাষ্ট্র। তাহলে কি ইসরায়েলকে সুবিধা করে দিতেই দোহাকে পিছন থেকে ছুরি মেরেছে ওয়াশিংটন? ইসরায়েলি বিমান হামলার পরপরই তেল আভিভ বিবৃতি দিয়ে জানায়, হামলার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে আগে অবহিত করা হয়েছিল এবং তার আশীর্বাদ পাওয়ার পরে এই অভিযান চালানো হয়। এমনকি এ হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক এফ পঁয়ত্রিশ নাইটিং টু যুদ্ধ বিমানও ব্যবহার করা হয়েছে। ভারত বিরোধিতার কারণে প্রধানমন্ত্রিত্ব হারিয়েছে। স্পর্শকাতর বিষয় নিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানানোয় প্রধানমন্ত্রিত্ব হারানোর অভিযোগ করেছে নেপালের সদ্য সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। গতকাল মঙ্গলবার নয় সেপ্টেম্বর জেনিজির বিক্ষোভের মুখে পদত্যাগে বাধ্য হন কেপি শর্মা। গুঞ্জন উঠে তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তবে তিনি নেপালে অবস্থান করছেন। তিনি সেনাবাহিনীর শিবপুরী ব্যারাকে আছেন। বুধবার নিজ দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সেখানে নিজের প্রধানমন্ত্রিত্ব হারানোর জন্য ভারতকে দায়ী করছেন ওলি। তিনি বলেন, যদি আমি লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন না তুলতাম এবং অযোগ্য ও দেবতা রাম নিয়ে কথা না বলতাম, তাহলে আমি হয়তো ক্ষমতায় থাকতাম। আমি ক্ষমতা হারিয়েছি কারণ অযোগ্যতায় দেবতা রামের জন্ম হয়েছে এই দাবির বিরোধিতা করেছিলাম। লিপুলেখ নিয়ে ভারত নেপালের দ্বন্দ্ব। ভারত এবং নেপালের মধ্যে লিপুলেখ গিরিপথকে কেন্দ্র করে বিরোধ রয়েছে। এই বিতর্কের মূল্যে রয়েছে কালাপানি অঞ্চল। আঠারোশো ষোলো সালের সুগৌলি চুক্তি অনুযায়ী দুই দেশের মধ্যে এই অঞ্চলটির মাধ্যমে সীমান্ত নির্ধারণ হয়েছে। কালী নদীর উৎপত্তিস্থলকে নির্ধারণ করে সীমান্ত নির্ধারণ করা হয়েছে। নয় থেকে এগারো হামলার বিষয়ে আগে থেকে জানত ইসরায়েলি গুপ্তচররা, কার্লসনের দাবি। যুক্তরাষ্ট্রে আলোচিত নয় থেকে এগারো হামলা সম্পর্কে আগে থেকে জানত ইসরায়েলের গোয়েন্দারা। প্রভাবশালী মার্কিন সাংবাদিক টাকার কার্লসন এমনটাই দাবি করেছেন। গত মঙ্গলবার ব্রিটিশ সাংবাদিক পিয়ার্স মর্গানের আনসেন্সরড নিউজে উপস্থিত হয়ে কার্লসন বলেন, আসন্ন তথ্যচিত্র সিরিজে তিনি এই বিষয় এবং দীর্ঘদিন ধরে চাপা পড়ে থাকে অন্যান্য তথ্য সামনে আনবেন। সাংবাদিক উল্লেখ করেন, ইসরায়েলি নেতৃত্ব কখনোই আক্রমণ নিয়ে তাদের মনোভাব গোপন করেনি, কেননা তারা মনে করে এই হামলার পর মার্কিন ইসরায়েল সম্পর্কের উপর ইতিবাচক প্রভাব পড়েছে। কার্লসন বলেন, এই হামলার পর ইসরায়েলি শিল্পকলার ছাত্রদের একটি দলকে, যারা স্পষ্টতই শিল্পকলার ছাত্র ছিল না, কিছু ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে যুক্ত ছিল, তাদের গ্রেফতার করা হয়েছিল। যুক্তরাষ্ট্রে বেশ কিছুদিন ধরে আটকে রাখার পর তাদের কোনো অভিযোগ ছাড়াই মুক্তি দেওয়া হয়। তিনি উল্লেখ করেন, আমরা জানি যে তাদের একটি দল ইন্টারনেট নয়, একটি এফবিআই নথিতে দেখেছি নয় বা এগারোর হামলার চিত্র গ্রহণ করেছিল এবং হামলা সম্পর্কে আগে থেকেই জানত বলে মনে হয়েছিল।
নেপালে অস্থিরতা, চীনে আটকা পড়েছে ভারতীয়রা। অশান্ত নেপালে অনেক ভারতীয় আটকে পড়েছেন, তাদের ফেরানোর চেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় সরকার। কিন্তু নেপালে সীমান্তে ঠিক উপরে চীনেও আটকে আছেন অনেকে। কৈলাস মানস সরোবর যাত্রা সেরে ফিরতে গিয়ে আটকে পড়েছেন এই ভারতীয়রা। কিভাবে দেশে ফিরছেন এখনও অনিশ্চিত, কারণ নেপালের সীমান্ত মঙ্গলবার থেকে বন্ধ হয়ে গিয়েছে। বিকল্প পথ জানা নেই কারো। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদনের দাবি, কৈলাস মানস সরোবরের অন্তত দুই হাজার পুণ্যার্থী চীনের তিব্বত প্রদেশের ছোট গ্রাম দ্রাচেনে আটকে রয়েছেন মঙ্গলবার থেকে। তাদের মধ্যে অধিকাংশই ভারতীয়। দু হাজার বিশ সাল থেকে কৈলাস মানস সরোবর যাত্রা বন্ধ হয়ে যায়। চীন এবং ভারত সরকারের মধ্যে আলোচনার সাপেক্ষে এই বছরই তা আবার চালু হয়েছে। বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র হচ্ছে, জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপির বিরুদ্ধে দেশে বিদেশে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার বিকেলে চট্টগ্রাম নগরীর একটি কনভেনশন সেন্টারে বিএনপির প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমানের শোকসভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন মির্জা আব্বাস। বুধবার বিকেলে চট্টগ্রাম নগরীর একটি কনভেনশন সেন্টারে বিএনপির প্রয়াত নেতা আবদুল্লাহ আল নোমানের শোক সভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন মির্জা আব্বাস। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকারের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন দলের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহজাদ হোসেন।